নমস্কার, সকলের পুজো কেমন কাটলো? আশা করছি ভীষণ ভালো কেটেছে। সকলে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর Lokki pujo তো কিছুদিন পরে, তাই নিয়ে চলে আসলাম সুস্বাদু নাড়ুর রেসিপি। Lokki pujo মানেই তো নাড়ু, আর এরকম সাদা ধবধবে চিনির নাড়ু বানাতে হবে তো পুজোর মধ্যে, তাই তো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খুব সহজ বানানো, দারুণ লাগে খেতে। পুজোর ভোগের জন্য অবশ্যই বানাতে হবে, তাই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করুন। আমি একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে করতে হবে। নারকেল ফাটিয়ে নেওয়া হয়েছে, এবার এটাকে কুড়িয়ে নিতে হবে। হয়ে গেল এই কাজটাও। এই কাজটা করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, তাই না বলুন? কার কার এরকম এই যে কোরানো নারকেল আর চিনি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে আমাকে জানাবেন তো কমেন্ট করে। ব্যাস হয়ে গেল। এরপর যে পাত্রের মধ্যে করা হবে তার মধ্যে কোরানো নারকেলটাকে নিয়ে নেওয়া হলো। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে কিন্তু চটকে নিতে হবে। চটকাতে চটকাতে এই রসটাকে একদম বের করে নিতে হবে আর চিনিগুলো গলে যাবে, তাহলেই বোঝা যাবে যে বেশ ভালোভাবে চটকানো হয়েছে। ভালোভাবে চটকানো হলে কিন্তু সুন্দরভাবে পাক আসবে আর নাড়ুটাও হবে সুন্দর সাদা ধবধবে। ব্যাস হয়ে গেছে চটকানো। এরপর গ্যাস জ্বালিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে ভালোভাবে এটাকে কিন্তু এবার নাড়াচাড়া করেই যেতে হবে। সবসময় নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো আবার একটু লাল লাল লালচে ভাব চলে আসতে পারে। সাদা ধবধবে নাড়ু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চিনির নাড়ু, গুড়ের নাড়ু দুটোই কিন্তু আমার ভীষণ প্রিয়। আপনাদের সব থেকে কোন নাড়ুটা বেশি ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে পাক হয়ে গেছে, এরপর একটা থালার মধ্যে নামিয়ে নেওয়া হলো। আর চিনির নাড়ুটা কিন্তু একদম গরম গরম থাকতে থাকতে হাতের মধ্যে গোল পাকিয়ে নাড়ু করে নিতে হয়। গুড়ের নাড়ুটা তবু একটু ঠান্ডা হলে পরেও করা যায়, তবে চিনির নাড়ুটা কিন্তু গরম গরমই করে নিতে হয়। সুন্দরভাবে আমাদের সাদা ধবধবে নাড়ু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমার ছোট লক্ষ্মী মাও এখানে কিন্তু নাড়ু নিয়ে বসে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।